নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনারা ভুল করেও কিন্তু পটলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে 9টা বেজে 55 মিনিট থেকে 11টা বেজে 23 মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকছে 8টা 27 থেকে 9টা 55। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় রয়েছে 11টা 23 থেকে 12টা 51। এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভের প্রবল যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারের যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে এই সময়কালে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের প্রাপ্তি এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 9। বৃষ রাশি। দেখুন, পুরনো কিছু বিশেষ ইচ্ছা রয়েছে আপনার, সেগুলি বহুদিন যাবৎ পূর্ণ হচ্ছে না, সেগুলো পূর্ণ হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে বিশেষ লাভ মিলবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে, পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে, নচেত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। দেখুন, মানসিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হবে এবং কথা আপনাকে অত্যন্ত বুঝে বলতে হবে।
এই সময়কালে আপনি যদি কথা বুঝে না বলছেন তাহলে বাক বিতণ্ডা বৃদ্ধি হতে পারে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, পদ প্রতিষ্ঠা প্রাপ্তি হতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, দেখুন গুরুত্বপূর্ণ কাজগুলি শেষ হয়ে যেতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার ধীরে ধীরে কম হতে দেখা যাবে। আর্থিক লাভের যোগ প্রবলভাবে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4। তুলা রাশি, দেখুন স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। মানসিক চিন্তাগুলি হঠাৎ করে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে এবং একই সাথে আর্থিক খরচ আপনাকে অত্যন্ত বুঝে করতে হবে। আর্থিক অবস্থা কিন্তু অবনতি ঘটতে দেখা যেতে পারে আপনার খরচ খরচা বৃদ্ধি হওয়ার কারণে। সতর্ক হন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, ঘরের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। ধনু রাশি, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে, কাজের চাপ ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে আপনাদের ক্ষেত্রে। কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক স্থিতি এই সময়কালে ঠিক হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে জটিল আকার ধারণ করতে পারে। আপনি এমন কোনো কল্পনা করে রেখেছেন, এমন কোনো বিষয় আপনাদের ক্ষেত্রে রয়েছে যা বহুদিন ধরে ঘটবে বলে মনে করছেন, এমন সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে হঠাৎ আকস্মিকভাবে চলে আসতে পারে। সতর্ক থাকুন। বা হঠাৎ করে কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও তৈরি হচ্ছে। বড় সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময় বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 5। মীন রাশি, ছোট যাত্রা হতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, পিতার সহযোগিতায় কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।